কেন যেন বিএনপির ভালো কাজগুলো সহসা মানুষের কাছে পৌঁছাচ্ছে না। কথাটা আমি কেন বললাম, এটা কিছু বিএনপি ভাইয়ের কথা। আজকে এক ভাইয়ের সাথে আমার দেখা, সে আমাকে বলল, ভাই বিএনপির বর্তমানে খারাপ অবস্থা যাচ্ছে, আপনি মাঝে মধ্যে বিএনপিকে নিয়েও একটু প্রশংসা করিয়েন। আমি বিএনপিকে খুব ভালোবাসি, বিএনপি দলটা আমার অন্তরের সাথে মিশে আছে। ভাইটার কথা শুনলে আমার একটু ভালো লাগলো যে আসলে বিএনপির ভালো কাজগুলো কেন যেন মানুষের কাছে পৌঁছাচ্ছে না। বিএনপি যতই ভালো কাজ করছে ততই তারা যেন আবার বদনামের ভাগিদার হচ্ছে। অথচ দেখবেন একজন তারেক রহমান দীর্ঘ প্রায় 15-16 বছর যাবৎ বিদেশে বসবাস করছেন। এই দেশকে ভালোবেসে তিনি প্রতিনিয়ত প্রতিনিয়ত ভালো কাজ করে যাচ্ছেন। যেখানেই কোনো মিডিয়ার মাধ্যমে দেখছেন কোনো অসহায় গরিব মানুষ, সেখানেই তিনি প্রতিনিধি দল পাঠিয়ে ছুটে যাচ্ছেন, তাদেরকে সাহায্য করার চেষ্টা করছেন। গতকাল দেখলাম হেফাজতে ইসলামের এক নেতা সহকারী, ওনার নাম সম্ভবত ফারুক, উনি ক্যান্সারে আক্রান্ত, তার চিকিৎসার সমস্ত উনি খরচ বহন করবেন বলে আশ্বাস দিয়েছেন। কয়েকদিন আগে দেখলাম নওগাঁতে এক প্রতিনিধি দল পাঠিয়েছেন, তাকে বাড়ি করে দিয়েছেন। তার মানে যেখানেই তারেক রহমান সাহেব কোনো অবহেলিত, দুস্থ কিংবা অসহায় মানুষের খোঁজ পাচ্ছেন, তার পছন্দ হচ্ছে, তাকে তিনি সাহায্য করছেন। এই কথাগুলো কিংবা এই কাজগুলো কিন্তু মিডিয়াতে আসছে না, কিংবা বিএনপি এই জিনিসগুলোকে প্রচার করতে পারছে না। এটা বিএনপির একটা ব্যর্থতা। আজকে আমি সেই ভাইটার কথা ফলো করলাম যে ভাই বিএনপি কে নিয়ে একটু ভালো কিছু বলিয়েন। হ্যাঁ, অবশ্যই বিএনপির খারাপ দিক যেমন আছে, অবশ্য ভালো দিকও আছে। বিএনপিতে এমনও নেতাকর্মী যারা আছে, তারা দলের চেয়ে তারা নিজেকে বেশি প্রমোট করতে পছন্দ করে। এটা হলো বিএনপির বড় দুর্বলতা। আর একটা দুর্বলতা হলো এক একটা এলাকায় বিএনপির গ্রুপিং এর রাজনীতি, এক একটা গ্রুপ ধরে তারা রাজনীতি করে, তারা দলের চেয়ে গ্রুপকে বেশি পছন্দ করে। এখানে বিএনপির বড় ব্যর্থতা। এই গ্রুপিং এর কারণে ভালো কাজগুলো বিএনপির মানুষের কাছে পৌঁছাচ্ছে না। বিএনপি কিন্তু ভুল করতেছে। কেন ভুল করতেছে? সবাই এক কাতারে এসে দলের ভালো কাজগুলোকে যদি তারা প্রচার করতে পারে, দেখবেন যে বিএনপির সুনাম ছড়িয়ে যেতে বেশি একটা সময় লাগবে না। যেই কাজগুলো অন্য অন্য দল করে ইতিমধ্যেই তারা ভাইরাল হয়ে গিয়েছে কিংবা মানুষের কাছে পৌঁছে গিয়েছে, কিন্তু বিএনপি আস্তে আস্তে কেন যেন মানুষের কাছ থেকে দূরে সরে যাচ্ছে, যেটা বিএনপির জন্য ভাবনার বিষয়। আমি কিন্তু বিএনপির দোষারোপ করছি না ভাই, আপনাদের জন্য ভালো কথাও মাঝে মাঝে নিয়ে আসি। আশা করি বিষয়গুলোকে পজিটিভ ভাববেন, কারণ সামনে নির্বাচনটা কঠিন হবে। এটা কিন্তু তারেক রহমান সাহেব বলেছেন যে আগামী নির্বাচন এত সহজ হবে না, ঘুমিয়ে থাকার সময় নেই, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। এখন আপনি শুধু গ্রুপিং নিয়ে ব্যস্ত থাকেন, এক একটা এলাকায় এত এত গ্রুপিং বিএনপির, যে গ্রুপিং আগে কিন্তু বাংলাদেশ সবচেয়ে বড় একটি দলের ছিল, সেই গ্রুপিং এর কারণে তারা আজকে ধ্বংস হয়ে গেছে প্রায়। এই দলটাও যদি এরকম হয় তারাও ধ্বংস হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। অন্যান্য দলগুলো যেখানে কৌশলে এগিয়ে যাচ্ছে, বিএনপি সেখানে বারবার মার খাচ্ছে। কেন মার খাচ্ছে দেখলেন আপনারা ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে যতই কারচুপি আপনি কথা বলেন না কেন, আপনাদের কেন এমন পরাজয় হলো, কেন এমন একেবারে ভূমি ধস আপনাদের একেবারে পরাজয় হলো, এটা আপনাদের ভেবে দেখতে হবে। মানুষ এখন বড় মিছিল দেখে আর ভোট দেবে না। মানুষের ভিতরে একটা পরিবর্তন এসেছে, মানুষ ভালো কাজকে পছন্দ করে, সে ভালো কাজগুলোকে আপনার প্রচার করতে হবে। মানুষ এখন দলের চেয়ে ব্যক্তিকে বেশি পছন্দ করে, যে এই লোকটা দেশের জন্য, জনগণের জন্য কতটুকু ভাবে। এই কাজগুলোকে বিএনপির বেশি বেশি করতে হবে। এরকম অসংখ্য ভালো মানুষ বিএনপিতে রয়েছে, যাদের নাম বেশি বেশি প্রচার করতে হবে, তাদের ভালো কাজগুলোকে তুলে ধরতে হবে। শুধু গ্রুপিং এর কারণেই এই কাজগুলো কিন্তু মিডিয়াতে আসছে না, এটা একটা বড় সমস্যা বিএনপির। এই কাজগুলো বিএনপির বর্জন করতে হবে। তারেক রহমান প্রতিনিয়ত মাথার ঘাম পায়ে ফেলে বিদেশ বসে এই দলটা সম্পর্কে ভাবছেন, জনগণের কথা ভাবছেন, দেশের কথা ভাবছেন, অথচ তার কিছু দলের বড় বড় নেতাকর্মী, কিছু চামচারা এই দলটাকে প্রতিনিয়ত ডুবিয়ে দিচ্ছে চাঁদাবাজি করে। আরে ভাই, রাজনীতি করেন, যদি রাজনীতি করেন অন্তত একটা কাজ করুন, কিংবা একটা ব্যবসা করুন, একটা চাকরি করুন, তারপর আপনি রাজনীতি করুন, যাতে জনগণের জন্য কিছু করতে পারেন। কারণ রাজনীতি তো দেশের জন্য, জনগণের জন্য। আপনি যদি রাজনীতিকে যদি ব্যবসার কিংবা টাকা ইনকামের মতো রাস্তা ভাবেন, তাহলে তো আপনার রাজনীতি করে কোনো লাভ নেই। এখন মানুষ রাজনীতিবিদদেরকে এমন একটা জায়গায় দেখতে চায় যারা হবে মানবতার ফেরিওয়ালা, যারা নিজের কথা না ভেবে জনগণের কথা ভাববে, দেশের কথা ভাববে। মানুষ আগামীতে তাদেরকে ভোট দেবে। কঠিন একটা ভোট হবে আগামী নির্বাচনে। মানুষ গোপনে ব্যালটের মাধ্যমে যে কোনো সাবমেরিন কিংবা একটা মহা বিস্ফোরণ ঘটিয়ে দিতে পারে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। তাই বিএনপির অবশ্যই ভাবতে হবে। সেই ভাইটির কথা ধরেই বলবো, ভাই বিএনপির কিছু সুনাম আপনি করিয়েন। তাই আজকে আমি সেই ভাইটার কথা রাখলাম। আশা করি ভাইটি ভিডিও দেখেছেন। বিএনপিকে আমিও ভালোবাসি, দেশের অসংখ্য মানুষ ভালোবাসে, কারণ এটা শহীদ জিয়ার আদর্শের দল, এটা খালেদা জিয়ার দল। সেই দলটা এভাবে কিছু মানুষের কারণে নষ্ট হয়ে যাবে, সত্যি এটা বিএনপি নেতাকর্মীদের এখনই ভেবে দেখা উচিত। ভালো কাজগুলো প্রচার করুন। তারেক রহমান যে কাজগুলো করছেন, আপনারা তার থেকে আদর্শ নিয়ে আপনারা দলের ভাবমূর্তি রক্ষা করার জন্য এগিয়ে যান। দেখবেন আপনাদের দল আগামীতে ভালো করবে, মানুষ আপনাদেরকে ভালোবাসবে। এই কথাটা মনে রাখবেন। যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিতে ভুলবেন না। চাইলে আপনি এরকম ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে, tashin TV YouTube চ্যানেলও দেখতে পারেন। আজকের মতো বিদায় নেবো, আল্লাহ হাফেজ।